নমস্কার বন্ধুরা, ভিডিওর প্রথমেই দেখতে পাচ্ছেন জামরুল গাছ নিয়ে চলে এসেছি। আর এই জামরুল ফলগুলোকে কিভাবে একটা নেট দিয়ে বাঁধছি, তাই তো কেন বাঁধছি, কী কারণে বাঁধছি, তাই পুরোটাই শেয়ার করার জন্য ভিডিওটা শুরু করলাম। আমি সুপ্রিয়া, ছাদ বাগিচা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তাই শুরু করে দিচ্ছি কথা না বাড়িয়ে, এই জামরুল গাছে ফলগুলোতে নেট কেন বাঁধছি। দেখুন, আপনারা তো দেখেছেন গাছটা কিভাবে ফুল এসেছিল, ফুল থেকে কিভাবে ফল হলো, প্রত্যেকটা যত্ন কিন্তু আপনাদেরকে আমি শেয়ার করেছি। এই যে দেখতেই পাচ্ছেন গাছের ডাল প্রচণ্ড নরম, গাছের ডাল কিন্তু ফলের ভারে পুরো নুয়ে পড়ছে। এই ফলগুলোতে শুধু স্প্রে করলাম বা সার দিলাম মাটিতে, তাই করলে কিন্তু হবে না, তার জন্য কিছু যত্নের দরকার আছে। কেননা বুঝতেই পারছেন এত নরম ফল, এত রসালো ফল, এই ফলগুলোকে আমাদের কিছু পাখি, কিছু পোকামাকড় থেকে কিন্তু আটকাতে হবে। তা আমরা তো সেভাবে প্রচণ্ড পরিমাণে রাসায়নিক কোনো কীটনাশক দিয়ে থাকি না, তাই এর কিছু সিক্রেট স্টেপ। এই ফল কিন্তু প্রচুর পরিমাণে পাখি খেয়ে নেয়, আপনারা দেখতেই পাচ্ছেন, এই দেখুন অলরেডি খেয়ে ফেলেছে, খেয়েও নিচ্ছে। তো ওই ফলগুলোতে দেখুন নেট বাঁধছি। তো এই নেটটা কিভাবে তৈরি করছি সম্পূর্ণ ঘরের জিনিস দিয়ে, একদম কোনো খরচা নেই, সেটাই আজকে তো তোমাদের সাথে শেয়ার করছি। আর সব ফলগুলোতে কিন্তু বেঁধো না, একটা দুটো ফলে কিন্তু রেখে দেবে খালি। আর সেটা কেন রাখবে তার কারণ কিন্তু আমি লাস্টে বলে দেবো। তো বন্ধুরা দেখো, বন্ধুরা দেখতে পাচ্ছ একটা পুরনো মশারি আমার ঘরে ছিল, একদম ব্যবহার হয় না, মশারিটাকে রেখে দেওয়া হয়েছিল, একদম ছিঁড়ে গেছিলো, নষ্ট হয়ে গেছিলো। এই মশারিটাকেই ছোট্ট ছোট্ট করে নেটের আকারে কেটে নিচ্ছি। দোকানে তো এরকম নেট আপনারা পেয়েই যাবেন ফলগুলোকে গার্ড করার জন্য, সেগুলো কিনতে হবে। কিন্তু ঘরে যদি এরকম মশারি ছেঁড়া থাকলো আপনাদের, সেটাকেও কিন্তু কাজে লাগিয়ে অনায়াসেই করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর সেটাই আজকে দেখানো যে ঘরে যে পড়ে থাকা জিনিস দিয়ে কিভাবে আমরা ছাদ বাগানে কাজে লাগাতে পারি এবং সেটা যথেষ্ট ভালো পরিমাণে কাজে লাগাতে পারি, সেটাই আজকে তোমাদের সাথে কিন্তু শেয়ার করছি। দেখো মশারিটাকে কিন্তু কেটে নিচ্ছি, এমনি এটা একটা ছেঁড়া মশারি ছিল, দেখো মশারিটাকে কেটে নিচ্ছি, ঠিক এরকমভাবে একটা শেপে কেটে নিলাম। একটু ঢিলে করে বাঁধবে, যেহেতু ফলগুলো তো একটু বড় হবে, তো একটু ঢিলে করে বাঁধবে। মুখটা কীরকম জড়ো করে নিচ্ছি, একটু প্রসেসটা ভালো করে দেখে নাও বন্ধুরা।
দেখো একটা জাস্ট খাপের মতন তৈরি করছি, পুরো চারিদিকটা হাতে করে জড়ো করে করে নিয়ে মাঝখানটা ঠিক খাপের মতন। এখানে ফলগুলো এর মধ্যে রেখে বেঁধে দেবো। তাতে কি হলো, পোকামাকড় খেতে পারলো না, পাখিতে যে ঠুকরে ঠুকরে খেয়ে নিচ্ছে সেটাও হবে না। অবশ্যই সব ফলে কিন্তু বেঁধো না, একটা দুটো ফল কিন্তু বাদ রাখবে। সেটা কেন সেটা আমি কিন্তু ভিডিও লাস্টে বলে দেব, ভিডিওটি সাথে থাকো। দেখো আমরা কিভাবে বাঁধছি। ফলগুলোকেও কিন্তু একটু তুললে বাঁধতে হবে, ডালগুলো নিয়ে পড়ে যাচ্ছে।
খেয়ে দিয়েছে, এটা বাদ দিতে হয়।
আচ্ছা, খেয়ে নেওয়া ফলটাকে আমরা কাঁচি দিয়ে কেটে বাদ দিয়ে দিচ্ছি। দেখায় দেখুন কিভাবে খেয়ে নিয়েছে। দেখো দেখো বন্ধুরা, দেখো নেটটা কিভাবে দেওয়া হচ্ছে, তলা থেকে ঢুকিয়ে নিয়ে ডাল সমেত একদম সুতলি যেগুলো হয় সুতোর মতন, বেশি মোটা কোনো দড়ি নয়, সেই সুতলি দড়ি দিয়ে কিন্তু বেঁধে দেবে। তোমরা সবাই জানো জামরুল ফলে কিন্তু প্রচণ্ড পাখিতে বাদুড়ে খুব খেয়ে নেয়। দেখো কিভাবে খেয়ে নষ্ট করে দিচ্ছে, তো এটাকে কেটে ফেলে দিতে হলো। এই দেখো, দেখো এরকম যে সুতলি, আমাদের যে বস্তা রয়েছে সেই বস্তা থেকে সুতলি দড়ি বার করাইছি, সেটাকেই বেঁধে দিচ্ছি। ডালটা খুব বেশি নড়ানাড়ি করবে না, কেননা ডালগুলো খুবই নরম হয় আর ফলগুলো ভারী হয়, রসালো ফল, যার জন্য ডাল পুরো নুয়ে যায়। আর এই গাছের ডাল খুব নরম, তাই ফলগুলোকে কিন্তু একটু বেঁধে বেঁধে রাখতে হবে। এতদিন তো দেখেছো তোমরা কি স্প্রে করেছি ফুলে, যাতে ফল আসে, কত ফুল এসেছিল, মাটির সার, সমস্ত কিছু যত্ন কিন্তু তোমাদের সাথে শেয়ার করেছি। তাই আজকে ফল আসার পরে ফলগুলোকে কিভাবে প্রোটেকশন করছি সেই ভিডিওটা তোমাদের কাছে তুলে ধরলাম।
কিছু সাপোর্টের সাথে বেঁধে দে।
এইভাবে কোনো একটা সাপোর্টের সাথে বেঁধে দেবেন। দেখুন আমার একটা রড ছিল, এই যে, দেখতে পাচ্ছ বন্ধুরা আমার কতগুলো থোকা থোকা ফলে কিন্তু অলরেডি নেট লাগানো হয়ে গেছে। এই দেখো, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, তোমরাও কিন্তু এইভাবে নেট লাগিয়ে ফেলো। বাজারে নেট অবশ্যই কিনতে পাওয়া যায়, কিন্তু ঘরের যে জিনিস পড়ে রয়েছে, যে জিনিসগুলো ব্যবহার হচ্ছে না, ফেলে দিয়ে, আমাদের মশারি এরকম অনেক ছেঁড়া মশারি প্রায় থাকে ফেলে দেওয়া, সেগুলোও কিন্তু এইভাবে কাজে লাগিয়ে নিতে পারো, কোনো অসুবিধা নেই। তো বন্ধুরা, ভিডিও শুরুতে বলেছিলাম যে সব ফল কিন্তু বেঁধে না। দেখো আমরাও কিন্তু কয়েকটা ফল রেখে দিয়েছি। আর কেন এই কথাটা বলেছিলাম সেটা হলো যে এই ফল পাখি খাবে, পাখিরাও তো আসবে, তোমার বাগানে আসবে, তোমার ফুল ফলের গাছে বসবে, তবেই না যদি পাখি না আসে, বিভিন্ন পতঙ্গ না আসে, তবে তো তোমারও তো কিন্তু হবে না ফল, তাই না? ফুল থেকে তো ফল হবে না, তাদেরকেও তো খেতে হবে, তারাও তো এই সমস্ত, তারাও তো পুরোটাই প্রকৃতি নির্ভর। তাই কিন্তু অবশ্যই তোমরা দু একটা ফল তাদের জন্য রেখে দিও। আচ্ছা, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার। আর অবশ্যই ভিডিওটি ভালো লাগলে কমেন্ট, শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পরে আরও নানা রকম ফলের, ফুলের, সবজির সমস্ত রকম গাছপালা নিয়ে ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে ভিডিওটি এখানেই শেষ করছি, নমস্কার।